আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আঠারোতম নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তারা প্রত্যেকেই চূড়ান্ত সুপারিশের জন্য অপেক্ষা করতেছিলেন। তবে সব অপেক্ষার অবসান ঘটিয়ে আগামীকালকেই প্রকাশিত হতে যাচ্ছে চূড়ান্ত ফলাফল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির। তো সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব যে কখন নাগাদ হতে পারে, কোন সময়ের ভিতরে, বা কিভাবে আপনারা অনলাইনে যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফলটা দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যেমন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট যে আগামীকালকে প্রকাশিত হবে সেটা যে আমার মন গড়া কথা এরকম নয়। কয়েকটি মোটামুটি পরিচিত গণমাধ্যমেই এই বিষয়টা নিয়ে পোস্টে দিচ্ছে। যেমন আমার এখানে দেখেন আপনারা, ডেইলি ক্যাম্পাসের একটি পোস্টে বলা হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে শিক্ষা মনীষ শিক্ষা উপদেষ্টার অনুমোদন, ফলাফল কাল, অর্থাৎ কাল ফলাফল প্রকাশিত হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একচল্লিশ হাজারের বেশি প্রার্থীকে নিয়োগে সুপারিশের অনুমোদন করেছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আকবর। আজ সোমবার আঠারোই আগস্ট সন্ধ্যার দিকে মন্ত্রণালয়ের একটি সূত্রে বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়াও এর ফলাফল আগামীকাল মঙ্গলবার উনিশ আগস্ট প্রকাশ করা হবে বলে জানা গেছে। অর্থাৎ এতে আর কোনো সন্দেহ নেই যে আগামীকালকেই রেজাল্ট প্রকাশিত হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম ও অতিরিক্ত সচিব মিজানুর রহমান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে পুলিশ ভেরিফিকেশনের চলমান রেখে সুপারিশের অনুমোদন চেয়েছেন। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই তারা সুপারিশের অনুমোদন চেয়েছেন। উপদেষ্টা ছয়টার পর ফাইল অনুমোদন করেছেন। আগামীকাল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে সম্ভাবনা বলতে আর কিছু নেই, অর্থাৎ আগামীকালকেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে চূড়ান্ত ফলাফল সেটা প্রকাশিত হবে। তো এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই যে আগামীকালকে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। তবে এবার দেখে নেই চলুন আপনারা কিভাবে অনলাইনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফলটা দেখতে পারবেন আপনারা যারা আবেদন করেছেন। তো সেক্ষেত্রে অনেকেই ভিডিওর মধ্যে অনেক লিঙ্ক দিয়ে থাকে যে এই লিঙ্কে ঢুকেই আপনারা ফলাফল দেখতে পারবেন। আমি একেবারে সরাসরি এনটিআরসি এর যেই ওয়েবসাইট সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা প্রথমেই গুগলে যে এনটিআরসি এর যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই যে N T R C dot gov B D, এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢুকে তারপর প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে আপনারা যেখানে দেখতে পারছেন এখানে শিক্ষক নিয়োগ যে অপশানটা আছে সেখানে প্রবেশ করবেন। সেখানে আসলেই আপনারা এই যে অনলাইন ই রিকুইজিশন নামের একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের রেজাল্ট কিন্তু এখানেই শো করবে। এই যে রিকোয়ারমেন্ট সাইকেল সিক্স, এটা কিন্তু আগামীকালকে এরকম সবুজ হয়ে যাবে। এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিটা যেরকম সবুজ হয়ে গেছে, তারপর চতুর্থ গণবিজ্ঞপ্তিটা সবুজ হয়ে আছে। আগামীকালকে যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা তো এরকম সুপার ইয়া আপনার সবুজ কালারের হয়ে থাকবে।
যেমন এইটাতে তো রেজাল্ট প্রকাশিত হয়নি, আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিটাতে প্রবেশ করে দেখি। তারপরে এই যে আপনারা এই এরকম একটা অপশন পাবেন। এই উইন্ডোটা আসার পর তারপর আপনারা যেই যে ই রেজাল্ট পাবলিক সার্কুলার একত্রিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা একত্রিশ তিন দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। আগামীকালকেরটা হয়তো বা আগামীকালকের ডেটে এরকম থাকবে যে এই যে আমি ব্যাকে যে দেখাচ্ছি, এখানে আপনার ডেটটা চেঞ্জ হয়ে যাবে। একটু ওয়েট করতেছে, নেটওয়ার্ক স্লো হয়তো বা। এই যে চলে আসে। তারপর ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এটাতে আপনারা প্রবেশ করবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ঢুকে। তারপর e result for public view, অর্থাৎ ইন্ডিভিজুয়াল যেই ভিউ সেটার ক্ষেত্রে এখানে আপনারা ক্লিক করবেন। আপনার রেজাল্ট দেখার ক্ষেত্রে প্রথম যেই e result for public view এখানে ক্লিক করবেন। একটু নেট স্লো, ওয়েট করুন। এই তো চলে আসছে। তারপর এই যে সুজন এখানে ক্লিক করে আপনার ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার সুজ ডিভিশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার যেই জেলা সেটা দিয়ে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এরকম চলে আসবে, যেমন কে কোন বিষয়ের উপর কোথায় চান্স পেয়েছে সেই বিষয়টা এখানে চূড়ান্তভাবে দেখা যাবে। এরপর আপনি যদি আপনারটা ইন্ডিভিজুয়ালি দেখতে চান তাহলে আপনার এখানে রুল দিয়েও আপনি সার্চ করতে পারেন, অথবা আপনি আপনার যেই সাবজেক্ট আছে সাবজেক্ট দিয়ে আপনি সার্চ করতে পারেন। তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে আপনার রুল দিয়ে যদি সার্চ করেন তাহলে আপনারটাই চলে আসবে একেবারে, এতে আর কোনো সমস্যা হবে না। তো এভাবেই আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আর যদি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনারা দেখতে চান, প্রতিষ্ঠানের একটা ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে লগ ইন করে দেখতে পারবেন আপনার প্রতিষ্ঠানে কে নিয়োগ পেয়েছে। তো আজকে এই পর্যন্তই ছিল। নেটওয়ার্ক একটু প্রবলেমের কারণে হয়তো বা ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যাক কিছু মনে করবেন না দয়া করে। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সকলকেই ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এনটিআরসি এর সকল তথ্য এই চ্যানেলে আপডেট পাবেন এবং কি এক থেকে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।